সুধী দর্শক ভাই ও বোনেরা, আমরা তিনশো ফিট রাস্তা দিয়ে চলেছি। দেখেন কত সুন্দর রাস্তার দৃশ্য, মনোরম পরিবেশ। তবে যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা বলি। ফেসবুক নিয়ে বর্তমান সবাই আমরা লেগে পড়ে নেমেছি। তবে হ্যাঁ, ঠিক আছে, সব কিছু দেখে শুনে কাজ করাটাই ভালো। আমার প্রথম সাজেস্ট হলো যে আপনাদের প্রোফাইল বা পেজটা সুরক্ষিত রাখুন। এমন কিছু ভিডিও ছাড়া যাবে না যার ফলে আপনার পেজ বা প্রোফাইলটা নষ্ট হয়ে যায়। এখন যাচ্ছে না হয়তোবা, যখন ফেসবুক মেটা ওই সমস্যাগুলো দেখবে তখন কিন্তু আপনারা আর মনিটাইজেশন পাবেন না। তাই এই সব জিনিসগুলো ভেবে চিন্তে দেখে শুনে করা ভালো। আপনি একটা ছবি ছাড়লেন পনেরো সেকেন্ডের, এই ছবিটার নিচে এবং উপরে যেন কালো দাগ না থাকে, এক। দুই নাম্বার, বাইরের কোনো সাউন্ড যেন সেখানে প্রভাব না ফেলে, অশ্লীল কিছু ছাড়া যাবে না। ছোট বাচ্চাদের একক ভিডিও ছাড়া যাবে না। আপনি যে ভিডিওই বানান আপনাকে উপস্থিত থাকা লাগবে এবং আপনার ফেসটা যেন দেখা যায়। নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করেন, সবার মাঝে ছড়িয়ে দেন। আর অবশ্যই আপনাদের লাইফে যুক্ত হতে হবে।
অন্যদের লাইফে যুক্ত হয়ে আপনাদের বিভিন্ন পরামর্শ তাদের কাছ থেকে নেওয়া লাগবে। অনেক শিক্ষণীয় বিষয় তারা আলোচনা করে থাকেন, তাদের সাথে যুক্ত হতে হবে। এবং আপনার সমস্যা থাকলে সে সমস্যাগুলো তাদের মাঝে তুলে ধরবেন, তাদের কাছে পরামর্শ চাবেন, ইনশাল্লাহ সবাই পরামর্শ দেবে। অনেকে আছেন আপনাকে এখনও ফেসবুক মেটা মিউজিক ব্যবহার করার পারমিশন দেয়নি, অথচ আপনি মিউজিক ব্যবহার করে আপনি ভিডিও ছাড়তেছেন, এটাই কিন্তু ইস্যু আসবে আজ অথবা কাল, এটা ইস্যু আসবেই। কারণ পারমিশন দিলে তারপর করবেন, পারমিশন না দিলে করা যাবে না, তাদের বিধি লঙ্ঘন করা যাবে না। ভিডিওতে এমন কোনো ভাষা প্রয়োগ করা যাবে না যাতে ইস্যু আসে। তো এইসব নিয়মকানুন আপনাকে শিখতে হবে, জানতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে। আপনি শুধু লাইক করে গেলেন কাজ হবে না ভাই, লাইক এবং কমেন্ট দুটোই করতে হবে এবং কমেন্টের রিপ্লাই দিতে হবে। এতে আপনাদের এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে, ভিউ বাড়বে। তবে কাজ করতে হবে ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।